এই সিলিং ফ্যানটি এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে এবং সম্পূর্ণ ফিটিং করে এই ভিডিওতে দেখাবো। এছাড়াও আপনারা এই ব্র্যান্ডের ফ্যানটির দাম সম্পর্কেও এই ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আনবক্সিং করতেছি। এটা হচ্ছে অরিজিনাল brb ব্র্যান্ডের একটি রেগুলেটর, এটার সাথে ফ্রি ছিল, দেখতে পাচ্ছেন। এটাও কিভাবে ফিটিং করবেন ওইটাও দেখানো হবে। আরো সাথে আছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলাও সাথে থাকবে। প্রতিটা জিনিসই কাগজ দিয়ে মোড়ানো ছিল খুবই সুন্দরভাবে। আর এ হচ্ছে এগুলা দেখতে পাচ্ছেন। এখনই বের করতেছি সিলিং ফ্যান। ফ্যানটি কিন্তু যথেষ্ট ওয়েট। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ককশিট আছে, দেখতে পাচ্ছেন ককশিটের মধ্যে ফ্যানটিকে রাখা হয়েছিল। এই ফ্যানটির সাথে সম্পূর্ণ কিন্তু আপনার খোদাই করে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোদাই করে লেখা আছে। একটি ক্যাপাসিটারও আপনারা সাথে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন brb ব্র্যান্ডের ফ্যানটির সাথে আপনারা এরকম একটি ম্যানুয়াল বই পেয়ে যাবেন। এইখানে আপনারা কিভাবে এই ফ্যানটি ফিটিং করবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে বিস্তারিত কিন্তু এইখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। পাখাগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। কাগজ দিয়ে র্যাপিং করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই ফ্যানটির সাথে আপনার রেগুলেটর দেওয়াই থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার এই ফ্যানটিতে কিন্তু আপনার সম্পূর্ণ খোদাই করে লেখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোদাই করে লেখা হয়েছে। তার পেয়ে যাবেন ফ্যানটির সাথে। এই তারটুকু আপনার এইখানে কানেক্ট করতে হবে। কোনটায় কিভাবে কানেক্ট করবেন এখন আমি আপনাদেরকে দেখাবো। এইখানে হচ্ছে মাইনাস আর এইখানে হচ্ছে প্লাস, এইখানে হচ্ছে কালো তার আর নিচে হচ্ছে লাল। তো এইটার যে লালটা দেখতে পাচ্ছেন, এই লালের সামনেই আপনার এইখানে হবে কালো তার আর এইখানে হবে লাল তার। হালকা ঢিল দেওয়ার পরে এইখান দিয়ে আপনারা কালো তারটা দিয়ে দিবেন, এই যে এইভাবে, এইভাবে কালো তার দিবেন। টাইট দিলে কিন্তু তারটা ফিটিং হয়ে গেল। এখনো কিন্তু আমাদের তার ফিটিং হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এইটা কিভাবে ফিটিং করবেন ফ্যানের সাথে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আপনার এই অংশটা আপনার ফ্যানের সাথে হবে নিচে, আর এই অংশটা আপনার হবে উপরে। এই যে এইভাবে আপনারা এইভাবে দিয়ে দিবেন, এই যে এইভাবে আপনার এরকম হবে। এই যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন পাইপের সাথে, এই অংশটা হবে আপনার নিচে। এখান দিয়ে আপনার তার দুটা বের হবে, এখান দিয়ে তার বের হবে, এই যে এইভাবে। এই ফ্যানটির সাথে আপনারা তিনটা লাট পাবেন। এইখানে আপনার তিনটি লাটের এইখানে তো একটি থাকবেই ফিটিং করা, এইভাবে আপনারা একটা ফিটিং করা পাবেন। আর এই দুইটা লাটের মধ্যে একটা হচ্ছে একটু ছোট আর একটা হচ্ছে বড়। তো এই ছোট লাটটি হবে আপনার এই নিচের অংশে, আর এই বড় লাটটি হবে এইটা জোড়া দেওয়ার জন্য এইখানে। এই কাভার দুটি আপনারা এইভাবে দিবেন, দেওয়ার পরে আপনারা এইভাবে তার দুটো ওই পাশ দিয়ে বের করবেন। এই যে এইভাবে আপনারা ফিটিং করবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু হয়েছে। এখন আমার কি করতে হবে, এই যে তার, এই তার দুটো আমার এই যে এইখানের এইখান দিয়ে বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের হালকা একটু তারটা এখানে বাঁকা করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সহজে কিন্তু তার বের করে ফেললাম, খুবই সহজে কিন্তু আমাদের ফিটিং হয়ে গেল। এই জোড়া লাট যখন রেঞ্জ দিয়ে টাইট দিবেন তখন এইখান থেকে আপনার ক্যাপাসিটার খুলে এই পাশে রেখে দিবেন, তারপরে আপনার রেঞ্জ দিয়ে এইখানে লাট ধরতে আপনার সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ধরতে কিন্তু আপনার অনেকটা সুবিধা হবে। এইখান থেকে যদি ক্যাপাসিটারটা আপনি এইখান থেকে যদি ক্যাপাসিটারটা খুলে ফেলেন, পর্যাপ্ত পরিমাণ টাইট দিছি, তার ফিটিং করেছি, লাট লুট দিয়ে ক্যাপাসিটার ফিটিং করাইছিল আগে, তো এইখানে আমার ফিটিং করা হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে এইখানে একটি ক্লিপ হবে, এই উপরের অংশে আপনারা কিভাবে ফিটিং করবেন ওইটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাখাটি কিভাবে ফিটিং করবেন ফ্যানের সাথে, প্রথমে আপনারা এই গ্যাসকেটটি এইখানে দিয়ে দিবেন। আপনারা এরকম গ্যাসকেট পাবেন এইখানে, প্রথমে গ্যাসকেট হবে, তারপর পাখা হবে, এই যে এইভাবে পাখা হবে, এইখানে ওয়াশার দিবেন, তারপরে আপনার এই স্ক্রু দিয়ে আটকে দিবেন, এইভাবে স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিবেন। প্রথমে এইখানে গ্যাসকেটটি দেওয়া হয়েছে, তারপরে পাখা দেওয়া হয়েছে, তারপরে এই যে ওয়াশার দেওয়া হয়েছে, তারপরে স্ক্রু দেওয়া হয়েছে। স্ক্রু হচ্ছে উপরে, ওয়াশার হচ্ছে একটু নিচে, তারপরে হচ্ছে পাখা। তার এইভাবে ফিটিং করতে হবে প্রতিটা পাখা। তো এইভাবে আপনারা প্রতিটা পাখা টাইট দিবেন, পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে ফিটিং করবেন। এইখানের যে জোড়াটা এইটা আপনারা আগে দিবেন, এইখানের জোড়াটা আগে দিবেন। এইটা দেওয়ার পরে আপনারা এইগুলা, এখানে কিন্তু আপনার দুইটা জোড়া থাকবে, বিষয়টি একটু লক্ষ্য করুন। এইখানে একটি জোড়া, আবার ওই যে উপরে ওইখানে একটি জোড়া, তাই না? তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, ওই উপরের যে জোড়াটা ওইটা দিতে হবে আগে। ওইটা দেওয়ার পরে এইখানের অংশটা ফাঁকা রাখতে হবে। এই যে যেই পাটটা দেখতে পাচ্ছেন, এই যে যেই পাট, এই পাটটাকে আগে আমাদের ওই রডের সাথে আগে এইভাবে ঝুলাতে হবে। ঝুলানোর পরে এই লাটটা পরে লাগাতে হবে এইখানে দিয়ে। তারপরে এইখানে যদি আপনারা এইটা যদি ফিটিং করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এটা ফিটিং করতে পারবেন। আর যদি ওইখানের জোড়াটা যদি দিতে চান সেই ক্ষেত্রে কিন্তু অনেক কঠিন হয়ে যাবে আপনাদের জন্য। তো ওইখানের জোড়াটা আগে দিবেন, ওইখানে আগে রড দিয়ে আগে ওইটা ফিটিং করবেন, এইটা আগে ফিটিং করবেন রডের সাথে, তারপরে এই যে এইটা ফিটিং করবেন, এইটা ফিটিং করবেন এইটা, তাহলে কিন্তু খুব সহজেই ফিটিং করতে পারবেন। আর এইখানে আপনার প্লাস আর মাইনাস কানেক্ট করা হয়েছে ফ্যানের সাথে, এই যে হচ্ছে প্লাস আর এই যে হচ্ছে মাইনাস, এখানে ফিটিং করা হয়েছে। তো এই হচ্ছে বিষয়। আমি আবারও বলতেছি, এইটা আগে ফিটিং করবেন, তারপরে ওই যে উপরের যে রড আছে না, ওই রডের সাথে এই পার্টটা ফিটিং করবেন, তারপরে এইটা ফিটিং করবেন, তাহলে খুব সহজেই ফিটিং করতে পারবেন। তারপরে এইটা। আর এই brb যেই ফ্যানটি দেখতে পাচ্ছেন, এইটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার, বর্তমান আমার কাছ থেকে নিয়েছে 3180 টাকা নিয়েছে এই ফ্যানটি, বর্তমান প্রাইস 3180 টাকা। তো গরমের সময় এই কারণে হয়তো দাম আপ ডাউন করতে পারে, আবার কমেও যেতে পারে এর থেকে। আমি যদি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, এটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস, বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা, ফুল স্পিডে চলতেছে।
বন্ধ করে দিলাম। এই ফ্যানটির দাম নিয়েছে, বর্তমান দাম 3180 টাকা নিয়েছে এই ফ্যানটি, BRB fan. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।